ঢাকায় গাড়ি ছিনতাই, বুয়েটের সাবেক শিক্ষার্থী গ্রেফতার। রাজধানীর পরিবাগে টেস্ট ড্রাইভের নামে ৮৫ লাখ টাকা মূল্যের একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি ছিনতাইয়ের অভিযোগে আহসান আহমেদ নামে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট সাবেক এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, টেস্ট ড্রাইভের নামে ৮৫ লাখ টাকা মূল্যের টয়োটা হ্যারিয়ার গাড়িটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। ক্রেতা সেজে গাড়ি কেনার কথা বলে ছিনতাইকারী গাড়িটি টেস্ট ড্রাইভ করার সময় প্রতিনিধির মাথায় অস্ত্র ঠেকিয়ে সেটি নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় গাড়ি এবং অবৈধ অস্ত্রসহ একজনকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, গত ৯ মার্চ পরিবাগ থানাধীন গার্ডেন টাওয়ারের অবস্থিত হুইল ডিলসের মালিক মাসরুর নাইম এ ঘটনায় মামলা করলে পুলিশ আলাদাভাবে তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ছিনতাইকারীকে শনাক্ত করা হয়। পরবর্তীকালে গুলশানের আমারি হোটেলের সামনে তার অবস্থান নিশ্চিত হয়। আটকের সময় তার কাছ থেকে ৫ রাউন্ড গুলি ভর্তি একটি পিস্তল এবং ছিনতাইকৃত বেশ কয়েকটি স্মার্টফোন উদ্ধার করা হয়।
টেকনোলজির দিক দিয়ে খুবই এক্সপার্ট এবং সে হচ্ছে ওই যে আবার একজন পেশায় ইঞ্জিনিয়ারও, সে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছে, গাড়ি সম্পর্কে বিস্তর জ্ঞান, মানে ব্যাপক সে জ্ঞান রাখে। তো এইটা দিয়ে খুব সহজে শোরুমের যে যারা স্বত্বাধিকারী বা শোরুমের যার সাথে যারা সংশ্লিষ্ট গাড়ির শোরুমের সাথে, তাদেরকে খুব সহজে তার সে কনভিন্সড করতে পারে এবং কনভিন্সড করে সে তার কাজটা করে ফেলে। এবং ইতিপূর্বে বহু অনেকগুলো কাজ করেছে এবং আমাদের কাছে স্বীকার।